আমাদের ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান তিনি কিন্তু মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে আজ সকালে। সম্প্রতি আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন, ছবিটিতে শাকিব খানের সঙ্গে রয়েছে আমাদের বাংলা চলচ্চিত্রের আরেক আলোচিত নায়ক আরফিন শুভ। এই দেখে অনেকেই ভাবতে পারেন হয়তোবা আরফিন শুভ কি শাকিব খানের দরদ সিনেমাতে যুক্ত আছেন কিনা। এ নিয়ে এবার খুলুসাভাবে কথা বললেন এই সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান। তারা বলছেন, আবার কেউ ভেবে নেবেন না যে দরদ সিনেমাতে শুভ রয়েছে। যারা এই ধরনের নিউজ করছে বাকি সবটাই মিথ্যা। শাকিব খান সকালবেলা এয়ারপোর্টে যাওয়ার পর কাকতালীয়ভাবে দেখা হয়ে যায় চিত্রনায়ক আরফিন শুভর সাথে এবং তারা একত্রিত খুব ভালো একটি সময় এনজয় করে এবং সাথে রয়েছেন প্রথম আলোর প্রধান রিপোর্টার। পাশাপাশি আপনাদের উদ্দেশ্যেই বলতে চাই, আগামী সাতাশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে শাকিব খানের দরদ সিনেমার শুটিং। তো সকল সাকিবিয়ানরা আপাতত এইটুকুই এবং এমনিভাবে শাকিব খানের দরদ সিনেমার সর্বশেষ আপডেটটি পেতে হলে সর্বক্ষণ আমাদের চ্যানেলের পর্দায় চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।